আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, যে বা যারা লাইভে যুক্ত হয়েছেন, আজকের লাইভটি মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং কেন থেমে গেল, ভারতের শুটিং কবে থেকে হবে, নাকি সিনেমার শুটিং হবে না, বাংলাদেশেও যদি শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং হয় সেটা কয় তারিখ থেকে হবে, টোটাল আপডেট নিয়ে আমরা কথা বলতে আসছি। আপনারা জানেন বর্তমান সময়ে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কারণ শাকিব খানের ঈদ সিনেমা প্রিন্স এবং এই সিনেমাটি আগামী কয়েকদিনের মধ্যেই ভারতে শুটিং শুরু হবার কথা ছিল। তবে বিভিন্ন কারণে ইন্টারনাল কিছু বিষয়ে সিনেমাটি শুটিং শুরু হয়নি। কেন শুরু হয়নি, কি কারণে শুরু হয়নি, আসলেই কি ভারতে আর সিনেমার শুটিং হবে না, আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আপনারা যারা আছেন প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। যারা আমাদের সাথে লাইভটি দেখছেন thank you আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মেগা স্টার শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং কেন থেমে গেল, ভারতীয় মিডিয়াতে কি বলছে, তাদের নিউজে কি দাবি করছে। দেখেন, আমরা ভারতীয় মিডিয়া থেকে নিউজ থেকে যেই তথ্যগুলো পেয়েছি সেখানে দাবি করা হচ্ছে বাংলাদেশি বর্তমান যে বাংলাদেশ সিচুয়েশন, বর্তমান যে বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশে ভারত বাংলাদেশ সম্পর্কটা একটা ব্যবধান তৈরি হয়েছে, আপনারা জানেন। এমনকি ক্রিকেট নিয়েও আপনারা দেখতে পাচ্ছেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে দেওয়া হচ্ছে না, তাকে বয়কটে ডাক দেওয়া হয়েছে, শাহরুখ খানকে পর্যন্ত বয়কটে ডাক দেওয়া হয়েছে এবং আমাদের Bangladeshi film hero megastar Shakib Khan তার যে সিনেমার শুটিং সেটাও এই গ্যারাকলে পড়ে আছে অলরেডি। আমরা লাইভে এসেছি আপনাদের সাথে মূল্যবান মতামত শেয়ার করার জন্য। যারা আমাদের লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা আছেন তারা লাইক দিয়ে দিবেন। মেগা স্টার শাকিব খানের প্রিন্স সিনেমা কেন থেমে গেছে, কেন থেমে গেছে, কেন বাদ হয়ে যাচ্ছে, কি কারণে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং বাদ হচ্ছে, কেনই বা ভারতে শুটিং হচ্ছে না বা সিনেমা শুটিং করতে দিচ্ছে না, আসলে মূল বিষয়টা কি, আমরা সেই টপিকেই কথা বলবো। আপনারা যারা আছেন সকলেই আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের সাথে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনারা যারা দেখছেন তাদের সকলকে আমি আবারও মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু জানিয়ে দিবেন। দেখেন, শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং শুরু হবার কথা ছিল ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে।
সেই ডিসেম্বর মাসের পনেরো তারিখে শাকিব খান ভারতে রামোজি ফিল্ম সিটিতে অ্যাটেন্ড করে প্রিন্স সিনেমার শুটিং যোগ দেওয়ার কথা ছিল তার। ডিসেম্বর মাস পনেরো তারিখ চলে গেছে, বিশ তারিখে একটি ডেট আসলো, সেই ডেট মিস করে দিলেন। পরবর্তীতে আবার একটি ডেট দেওয়া হলো, জানুয়ারি মাসের শুরুতেই প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে। কারণ সিনেমাটি নির্মাণ করা হচ্ছে আগামী রোজার ঈদকে কেন্দ্র করে। মেগাস্টার শাকিব খানের বর্তমানে যে সিনেমাটি কমপ্লিট হয়ে আছে আপনারা জানেন, সেটা হচ্ছে সোলজার সিনেমা। এই সোলজার সিনেমাটি রোজার ঈদে মুক্তি দেওয়ার একটি পরিকল্পনা চলছে, এটা আপনারা ভালো করেই বুঝে গিয়েছেন। বর্তমানে সিনেমার বিজনেস আমরা যেটা দেখতে পাচ্ছি, সকলেই চিন্তা করছেন যে সোলজার সিনেমা দিয়েই ঈদটাকে পার করবেন। তা আমরা এই জায়গা থেকে আরেকটু কথা বলতে চাই যে মেগাস্টার শাকিব খানের সিনেমাগুলো কেন থেমে আছে, কি কারণে প্রিন্স সিনেমাটাকে ক্যান্সেল করা হয়েছে, কেনই বা প্রিন্স সিনেমা কেনই বা প্রিন্স সিনেমা শুটিং শুরু হইল না। মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমা শুরু না হওয়ার পেছনের কারণই হচ্ছে দেশ ভিত্তিক যেই প্রবলেমটা, ভিসা জনিত যে কারণ, সেই ভিসা জনিত সেই ভিসা জনিত কারণেই শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং থেমে আছে। এবং বর্তমানে আপনারা দেখেছেন ভারত বাংলাদেশ তাদের যেই বিজনেস যেই সম্পর্কটা সেটা আসলেই অতটাও বেটার নেই আগের মতো, এটাও একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন মুস্তাফিজুর রহমানকে ক্রিকেট থেকে বয়কট করার কারণে বাংলাদেশ মিডিয়া, বাংলাদেশ খেলোয়াড়, বাংলাদেশ টিম মেম্বার তারা সকলেই আগামী যে বিশ্বকাপ সেটাকে বয়কট করেছেন। আগামী বিশ্বকাপে বাংলাদেশের কোনো খেলোয়াড় ভারতে যাবেন না। এবং এবং আপনারা দেখেছেন যে আজকে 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 থেকে ইয়েস আজকে থেকে শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং শুরু হবার কথা চলছে। আমরা নিউজে এবং বিভিন্ন ইন্টারনাল যে গোপন তথ্যগুলো সেখান থেকে আমরা জানতে পেরেছি ঢাকাতে আগামী কয়েকদিনের মধ্যেই ঢাকাতেই শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে। এখন প্রশ্ন আসছে যে সিনেমার গল্প নির্মাণ করা হলো এবং সিনেমার গল্পের প্রেক্ষাপট নির্বাচন করা হয়েছিল রামোজি ফিল্ম সিটি সেখানে শুটিং করার জন্য। এখন হঠাৎ করেই যদি লোকেশন চেঞ্জ হয়, রামোজি ফিল্ম সিটির মতো তো ঢাকা পরিবেশ কখনোই দিতে পারবে না। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কেন, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিও অত বড় মাপের প্ল্যাটফর্ম দিতে পারবে না রামোজি ফিল্ম সিটির মতো। তো সেই জায়গা থেকে আমাদের আমাদের মনে হচ্ছে মেগাস্টার শাকিব খানের, ইয়েস আমি আবারও বলবো, মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমাটি খুব দ্রুতই খুব দ্রুতই মিডিয়া থেকে এবং পরিচালক প্রযোজক তাদের তরফ থেকে এই সিনেমাটি অফ হয়ে যাওয়ার পথে। ঢাকাতে যদি এই সিনেমার শুটিং হয়, সিনেমার বাজেট অনুযায়ী, পারিশ্রমিক অনুযায়ী, ম্যানেজমেন্ট অনুযায়ী এই সিনেমাটা কি এই সিনেমাটা কি বিজনেস করতে পারবে? দর্শক এবং ভক্তরা তারা কি এই সিনেমাটিকে মেনে নিতে পারবে? কারণ ঢাকার পরিবেশ অতটাও বেটার না, বাংলাদেশি প্রেক্ষাপট সিনেমার অনুকূলে নয়। বাংলাদেশে যে সকল সিনেমার শুটিংগুলো হয় সেগুলো কিন্তু অতটাও পারফেক্টলি কমপ্লিট হয় না। এখানে একটি প্রশ্ন থেকে যায়। আমরা এই জায়গা থেকে আমাদের যে মূল্যবান মতামত আপনাদের কাছে যেটা পৌঁছে দিতে চাই, আমরা যে কারণে লাইভে এসেছি সেটার মূল কারণটি হচ্ছে মেগাস্টার শাকিব খান তিনি তিনি কি সিদ্ধান্ত নিচ্ছেন, তার সিদ্ধান্তটা কি আপনারা আপনারা জানেন? আপনারা কি বুঝতে পারছেন যে শাকিব খানের সিদ্ধান্তটা কি? তিনি রামোজি ফিল্ম সিটিতে যদি তার সিনেমার শুটিং না হয় তাহলে শাকিব খানের সিনেমার বাজেট এবং শাকিব খানের সিনেমাটি একেবারেই মুখ থুবড়ে পড়ে যাবে, মুখ থুবড়ে পড়ে যাবে এবং সিনেমাটি ব্যবসায়িক দিক দিয়ে হেরফের হতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা আপনারা যারা আছেন আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত নিয়ে আমরা একটু আলোচনায় এসেছি। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে মেগাস্টার শাকিব খান তার সিনেমা প্রিন্স সেটা কেন থেমে আছে, কি কারণে সিনেমাটি শুটিং শুরু করতে পারছে না, প্রযোজনা প্রতিষ্ঠান, পরিচালক সমিতি কোথায় তারা বাধাগ্রস্ত, আমরা এই সকল বিষয় নিয়ে আড্ডা দিতে আসছি। আপনারা যারা আছেন তারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের সাথে যুক্ত হবেন, আমাদেরকে একটু আপনাদের মূল্যবান মতামতগুলো দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমাদের উদ্দেশ্যটা ছিল এমন যে আমরা প্রিন্স সিনেমাটা দেখার জন্য শাকিব খানের এই সিনেমার বিগ বাজেটের একটি সিনেমা এবং এই সিনেমাতে যে হিউজ পরিমাণ কস্টিং রয়েছে, বড় ম্যানেজমেন্টে, একটা বলা যেতে পারে বাংলা চলচ্চিত্রে পুনরায় একটি বরবাদের মতো, আমরা আবারও বলছি যে পুনরায় একটি বরবাদের মতো, বরবাদ যেভাবে বিজনেস করেছে ওই ওইভাবেই কিন্তু প্রিন্স সিনেমাটি একটা মার্কেট তৈরি করছিল, কিন্তু জাস্ট পরিচালক এবং প্রযোজকদের ম্যানেজমেন্টের কারণে সিনেমাটি হারিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে পরিচালক এবং প্রযোজক প্রযোজকদের ম্যানেজমেন্টের কারণে সিনেমাটি হারিয়ে যাচ্ছে।
যে বা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন, অবশ্যই আমাদেরকে মতামত দিয়ে শেয়ার করবেন। আপনারা যে বা যারা লাইভটি দেখছেন আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমরা আমরা ইয়েস আমি আবারও বলছি, আপনাদের মূল্যবান মতামত আমরা নেওয়ার জন্য বা আপনাদের সাথে কথা বলার জন্যই কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি। আপনারা যারা আছেন তারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। মেগা স্টার শাকিব খান তিনি তিনি প্রিয় নায়িকা, যে আবারও দেখতে পাচ্ছি আমরা সাবিলা নূর, তিনি কিন্তু প্রিন্সের নায়িকা হচ্ছেন। অনেকেই আপনারা জানতেন যে প্রিন্স সিনেমাতে নায়িকা হিসাবে ইধিকা পাল, তার নামটি উঠে আসলেও শেষ পর্যন্ত কিন্তু ইধিকা পালকে না করা হয়েছে এবং ইধিকা পালকে ক্যান্সেল করা হয়েছে। আপনারা জানেন ইধিকা পালকে ক্যান্সেল করে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে মেগাস্টার শাকিব খানের, আপনারা দেখেছেন যে মেগাস্টার শাকিব খানের, ইয়েস আমি আবারও বলি, মেগাস্টার শাকিব খানের ইধিকা সাবিলা নূর, যিনি আর কি তাণ্ডব সিনেমার নায়িকা ছিলেন, তাকে নিয়ে একটা আলোচনা হচ্ছে। সম্প্রতি আমরা বেশ কিছু নিউজ মারফত দেখতে পেয়েছি সাবিলা নূর তাকে সিনেমার নায়িকা হিসাবে যত সম্ভব কাস্টিং করা যেতে পারে, সিনেমার নায়িকা হিসাবে তাকে নেওয়া যেতে পারে। এখন প্রিন্স সিনেমায় যদি আমরা লাইভে আছি, আপনারা যারা যুক্ত আছেন তারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা আমাদের সাথে আছেন, লাইভটি এনজয় করছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা চাই যে আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত হন। আপনাদের ভালোবাসা আমাদের খুবই ভালো লাগে, প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কখনোই কোনোভাবেই মাঝপথেই আমরা হারিয়ে যেতাম। আপনাদের সাপোর্ট আছে বিধায় আমরা কিন্তু টিকে আছি। এটা এটা অনেক বড় একটা অনেক বড় একটা অবদান, একটা ভালোবাসা আমি মনে করি আপনাদের তরফ থেকে, যে আপনাদের ভালোবাসা ছাড়া আমরা টিকতেই পারতাম না। আপনাদের ভালোবাসা আছে বিধায় আমরা টিকে আছি। তো যে বা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত একটু জানিয়ে দিবেন। আমাদের মনে হয় যে আপনারা যদি পাশে থাকেন তাহলে সব কিছুই সম্ভব। ইয়েস, আমি আবারও বলি, যারা এখনো লাইভে লাইক করেন নাই, লাইভটি শেয়ার করেন নাই, তারা অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত আপনারা জানিয়ে দিবেন। যে বা যারা লাইভটি দেখছেন, মেগাস্টার শাকিব খান তিনি প্রিন্স সিনেমা নিয়ে বিপদে পড়ে গেছেন। ইয়েস, আমি আবারও বলবো যে মেগাস্টার শাকিব খান তিনি প্রিন্স সিনেমা নিয়ে বিপদে পড়ে গেছেন। খুব দ্রুতই তিনি এই বিপদ থেকে উদ্ধার হবেন এবং ভারতে এই সিনেমার শুটিং কিন্তু আর সম্ভব না, পসিবল না। আপনারা, আমি ক্লিয়ার করে বলে দিই যে ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খান বলেন বা বাংলাদেশি বলেন, যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কিন্তু আগের জায়গায় নেই। এখানে একটা ফাটল তৈরি হয়েছে।
এই কারণেই কিন্তু শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং আটকে আছে। এবং ধারণা করা যাচ্ছে এই সপ্তাহ থেকে বাংলাদেশে ঢাকার বুকে ঢাকার বুকে প্রিন্স সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে। যে বা যারা লাইভটি দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা পরবর্তীতে আবার একটি লাইভে যুক্ত হব, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।